হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে মুনিয়া স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে, আর ওর জন্য ব্রেড অ্যান্ড জেলি আমি দেবো, আর একটু লাড্ডু দিয়ে দেবো টিফিনে, আর খেয়েও যাবে। আর এখানে কালকে রাত্রিরে বানিয়েছে স্কুলের জন্য একটা প্রজেক্ট। এই যে প্রজেক্টটা দেখুন, কি সুন্দর পেপার কাটিং করে দু তিন রকমের কালারের পেপারকে কাটিং করে খুব সুন্দর একটা প্রজেক্ট বানিয়েছে, ফ্লাওয়ার ভাস টাইপের।
মুনিয়া স্কুলের জন্য রেডি হয়ে গেছে, আর ওখানে টিফিন দিয়ে দিয়েছি, ব্রেড, বাটার, আর ওপরে একটু জ্যাম দিয়ে দিয়েছি, কারণ জ্যাম ছাড়াও খেতে পারে না। এই যে স্কুলে যাচ্ছে, গুড মর্নিং বলে দাও।
Good morning.
লিওর জন্য কালকে তো এই ব্রাশটা এসছে, আর রয়্যাল ক্যানিন আজকে থেকে ওর স্টার্ট হবে। তো এটা এখন ভিজিয়ে রেখে দেবো দুটো, তারপর কিছুক্ষণ পর ওকে খাওয়াবো। আজকেও দুটো দানা খাবে, প্রথম দিন তো। টাটা। সব নিয়েছো?
মুনিয়া স্কুলে বেরিয়ে গেলে ওদিকে ও অফিসের জন্য রেডি হচ্ছে, আর ওর টিফিন ও সমস্ত কিছু প্যাক করে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে। ও বেরিয়ে গেলে তারপর আমি আমার ঘরের কাজে হাত লাগাবো।
এইমাত্র অনলাইনে একটা অর্ডার এলো, আর কি অর্ডার এলো আপনাদেরকে একবার দেখাই চলো। খুব সুন্দর একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, জানি না কেমন হবে।
জুটের তৈরি পুরো জিনিসটা এত সুন্দর দেখতে, এত কিউট দেখতে যে যেখানেই আপনি যা কিছু জিনিস এর মধ্যে রেখে সাজিয়ে রেখে দেবেন, জায়গাটাই পুরো অন্যরকম দেখতে লাগবে। দেখুন কি সুন্দর দেখতে। এর মধ্যে অনেক দরকারি জিনিস যেগুলো আমাদের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, ড্রেসিং টেবিলের অনেক জিনিস আমরা গুছিয়ে রাখতে পারি না, বা মেডিসিন, সমস্ত কিছু এর মধ্যে থাকবে। আজকে রাত্রিরে বানাচ্ছি একটু পরোটা, আর ওবেলা সাদা আলুর তরকারি, বেগুন ভাজা আর ইয়ে হয়েছিল, পরোটাই করেছিলাম, আর এবেলা হয়েছে পনির। লিওর খাওয়া হয়ে গেছে। এখানে এই যে লিওকে এখন ঘুম পাড়ানো চলছে। ঘুমিয়ে পড়লো,
মেসেজ করে দিলাম হয়ে গেল।
এনজাইমটা খাবে তো এনে। আর সকালের এই যে সাদা আলুর তরকারি আর বেগুন ভাজা আছে, যদি লাগে দেব। এইখানে সবজি কাটতে বসেছি, আর এই যে খেয়ে দে এবারে ওদিকে যাও, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই ডাকছে ডাকছে ডাকছে, দিদি ডাকছে, দিদি ডাকছে, দিদি ডাকছে, ওইদিকে ওইদিকে ওইদিকে, জল পড়ে যাবে। আয় এখানে আয়,
আওয়াজ করো ওইটা।
এ দেখ, আয় আয় আয়, টমেটো খেয়ে নিল রে, কি বদমাইশ বলতো। এই দেখো সবাই কিন্তু দুষ্টু বলবে। এখানে আমি সবজি কাটতে বসেছি আর এসে টমেটো খেয়ে নিল, টমেটো চোর।
দাঁড়াও, এনজাইমটা খেতে হবে। নে মামা। ব্লগটা তো আর কন্টিনিউ করতে পারিনি, কারণ এই লিও ম্যাঙ্গোকে নিয়ে তারপর ঘরের সমস্ত কাজ একা হাতে করা নিয়ে একদম পাজল হয়ে যাচ্ছি পুরো। তো লিও যতক্ষণ না একটু একটু বড় হচ্ছে ততক্ষণ তো ওকে সবসময় চোখে চোখে রাখতে হচ্ছে, সেই কারণে আমার টাইম শিডিউলও পুরো একদম ওলট পালট হয়ে যাচ্ছে। ওকে টাইম টু টাইম খাওয়াতে হচ্ছে, ম্যাঙ্গোকে দিতে হচ্ছে। যাও এবার ঘুমিয়ে পড়ো। গিয়ে আর একে দেখো, এই যে দুষ্টুটা দেখো, দুষ্টুটা কি করছে দেখো, দেখো দেখো। যাবে ঘুমিয়ে পড়বে। দেখো মামা। ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর আজকে একটু পাবদা মাছ করব। মাছগুলো আগে ভেজে নিই, তারপর পাবদা মাছের ঝাল হবে, আর একটু সোয়াবিনের তরকারি করব। মাছের ঝালটা ওদিকে হয়ে গেছে। এই যে সোয়াবিন একটুখানি অল্প কুমড়ো আর পটল ছিল, ওটা দিয়ে মিশিয়ে নিয়েছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত, পাবদা মাছের ঝাল আর সোয়াবিন আলুর তরকারি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো আসি, টাটা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগে।